CBI এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে মুখ খুলেছিলেন আগেও। এবার কেন্দ্রীয় মন্ত্রীকে সামনে পেয়ে ফের সেই অভিযোগ তুলে ধরলেন আরজিকরের নির্যাতিতার বাবা মা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একজন আধিকারিকের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে অভিযোগ করেছেন তারা। নির্যাতিতার বাবা মায়ের সেই অভিযোগ উপযুক্ত স্থানে পৌঁছে যাবে বলে আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar. আরজিকরের অভয়ার বাড়ি গিয়ে বাবা মায়ের সঙ্গে দেখা করলেন sukanta majumdar এবং দেখা করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
ওনার অভাব অভিযোগ শুনলাম এবং ওনারা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে তো সুমোটো কেস চলছে, হাইকোর্টে ওনারা গেছেন। আমি জানিয়েছি ওনাদের যে আইনি অবজার্ভ রেখেছে সেটাকে যা যা ছিল তথ্য প্রমাণ সেটাকে রেখেছে। এটা কোর্টের রায়, এটা আমার কথা না বা ওনাদের কথা না। তো সেই বিষয়টাও আমাদের নজরে এসেছে, সেটা উপযুক্ত জায়গায় জানানোর আমি জানাবো as a member of parliament এবং অ্যাজ এ মিনিস্টার, মোদিজির মন্ত্রিসভার একজন সদস্য হিসেবে আমি উপযুক্ত জায়গায় যেখানে জানানো সেখানে জানাবো। কিন্তু সব থেকে দুঃখজনক, ওনারা বারবার আজকে আবার একবার স্মরণ করলেন, সেটা হচ্ছে এখানে এই সঞ্জীব বাবু এবং তার সাথে এখানকার লোকাল যিনি এমএলএ সঞ্জীব মুখার্জি এবং লোকাল এমএলএ, এই দুজনের যে ভূমিকা, এই ভূমিকা মানে বিশেষ করে সঞ্জীব মুখার্জি ভূমিকা, যেহেতু উনি প্রতিবেশী, মেনে নিতে পারছে না।
দোল হাতটা শোনো না।
সে টাকা দেয়া থেকে শুরু করে সমস্ত কিছু, মানে সেই সময় বডি পড়ে আছে, বাবা মাকে ডেকে নিয়ে টাকা অফার করা হয়েছে। সেটা আজকে ওনারা আমাকে বললেন, বলেছে আমরা তখন বলে ফেলেছিলাম, আবার ওনাদেরকে প্রেশার দেওয়া হয়েছিল এবং প্রতিনিয়ত ওনাদের উপর পুলিশের প্রচণ্ড প্রেশার কাজ করতো। পুলিশ প্রেশার দিয়ে ওনাদেরকে 4 দিন, এবং উনি স্বীকার করেছেন আজকে যে প্রথমবার আমি যখন দেখা করতে এসেছিলাম ওনাদের উপর এমন প্রেশার ক্রিয়েট করা হয়েছিল যে ওনারাও চাইছিলেন না যে আমি দোতলায় উঠি। ওনারা এখন বলছেন যে সেই সময় আমাদেরকে যে প্রেশার দেওয়া হয়েছিল, যে ভয় দেখানো হয়েছিল যে কোথাও মুখ খুলবে না, ভয়টা কি দেখানো হয়েছিল, মুখ খুললে পরে অপরাধী ছাড়া পেয়ে যাবে, মুখ খুললে অপরাধী ছাড়া পেয়ে যাবে। অর্থাৎ তাদের যে দুর্বলতা, সেই দুর্বলতার জায়গাটাকে এইখানকার বিধায়ক এবং কাউন্সিলর এবং তৃণমূলের অন্যান্য নেতৃত্ব তারা সেটাকে ব্যবহার করেছে এবং তার ফলে এখন ওনাদের কাছে তথ্য প্রমাণ আছে, যেহেতু কোর্টের রায় এসেছে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে ওনারা মুখ খুলছেন।
আমার এই বুমটা ধরো না।
আগে কেন মুখ খোলেননি তার কারণটাও ওনারা বললেন না। তার কারণ হচ্ছে ওনাদেরকেই পুলিশের তরফ থেকে বারবার বলা হয়েছিল যেন মুখ খোলা না হয়। পুলিশ ভয় দেখিয়েছে মুখ খুললে অপরাধী ছেড়ে ছাড়া পাবে। এবং পুলিশের ভূমিকা এক্ষেত্রে সত্যি জঘন্য, জঘন্য শব্দটাও কম হচ্ছে আর কি। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে ওনাকে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সেই সময় বিধায়ক এবং সঞ্জীব মুখার্জি কথা বলানোর চেষ্টা করেছে, ওনারা রাজি হননি সেই সময় কথা বলার জন্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওনার মেয়ের মৃত্যুর জন্য দায়ী এবং সেই বিষয়ে ওনারা স্পষ্ট।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।